গত 28শে ফেব্রুয়ারি বাংলাদেশে নতুন যে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হয়েছে, এই আত্মপ্রকাশ অনুষ্ঠানে বিএনপি সহ বাংলাদেশের অনেক রাজনৈতিক দল সেখানে উপস্থিত ছিলেন এবং তাদেরকে আশীর্বাদ করেছেন এবং তাদেরকে সুস্বাগত জানিয়েছেন। আসলে এই সুস্বাগত মন থেকে কোন দলটা এই জানিয়েছে, এই বিষয়টা আসলে অনেক চিন্তার বিষয় এবং এটা ভাবতে গেলে আমাদেরকে একটু পূর্বের দিকে তাকাতে হবে। আওয়ামী লীগ যখন গত 16 বছর এদেশে ক্ষমতায় ছিল, তখন শেখ হাসিনা একটা আন্দাজ করতে পেরেছিলেন যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন একটি দল করবে এবং আওয়ামী লীগ সরকারের বিপক্ষে সেই দলটি কাজ করবে। যার কারণে শেখ হাসিনা পদ্মা সেতু নিয়ে একটি বক্তব্য দিয়েছিলেন যে এই ডক্টর ইউনূসকে তিনি পদ্মা সেতু থেকে ফেলে দিয়ে, টুপ করে ফেলে দিয়ে সেখানে তাকে চুবাবেন। আসলে এই শেখ হাসিনা হলো, তার পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের কখনো তাদের কারো কারো আতে বিষ, কারো দাঁতে বিষ। আসলে শেখ হাসিনার দাঁতে বিষটা একটু বেশি ছিল, যার কারণে তিনি কথা গোপন রাখতে পারতেন না, জেদগুলো কন্ট্রোল করতে পারতেন না, যার কারণে এখন বাংলাদেশের অনেক মানুষই তার শত্রু এবং এই ফ্যাসিস্টের কারণে বাংলাদেশ থেকে তিনি বিদায় নিয়েছেন এবং বাংলাদেশ থেকে তিনি এই মুহূর্তে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। আসলে খালেদা জিয়া অনেক ঠান্ডা মস্তিষ্কের মানুষ। এই মুহূর্তে বিএনপি বিভিন্ন কারণে এই যে ছাত্র সমন্বয়কদের যে নতুন দল নাগরিক কমিটি, এই নাগরিক দলটিকে তারা স্বাগত জানিয়েছেন। এই স্বাগত জানিয়েছেন আসলে কতটা মন থেকে, এটা একমাত্র আল্লাহ এবং তিনি নিজেই জানেন। আসলে এই দলটাকে কোনো দলেই এই মুহূর্তে আসলে সহ্য করতে পারছে না, তারা মনে প্রাণে গ্রহণ করতে পারছে না। তার কারণ দীর্ঘ বছর যাদের অত্যন্ত পরিশ্রমে দলগুলো গুছানো পরিপাটি, এই দলটাকে ভেঙে টুকরো টুকরো হয়ে যাক এটা কোনো দলই চায় না। আপনারা জানেন যে বাংলাদেশে এখন যে বড় কয়েকটি দল রয়েছে, এর মধ্যে সবচেয়ে এখন যারা আপনার ক্ষমতায় যাওয়ার জন্য একটা আশা রাখেন এবং 80% মানুষ যে বিষয়টাকে নিয়ে এই মুহূর্তে চিন্তা ভাবনা করছেন সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি আমার মনে হচ্ছে যে ইচ্ছা করেই এবং আপন ইচ্ছাই আওয়ামী লীগকে সাথে নিয়ে, শেখ হাসিনাকে সাথে নিয়ে তারা খুব দ্রুত সময়ে একটি আন্দোলন করতে পারে এবং এই আন্দোলনের মাধ্যমেই এই ছাত্র সমন্বয়কদের যে দল, নতুন দল, এই দলটাকে যে কোনো মুহূর্তে আপনার চাপে ফেলে তারা একটা কিছু করতে পারে। এই বিষয়টা আমরা এই মুহূর্তে এই বিভিন্ন এই আলোচনা সমালোচনা এবং এই বিভিন্ন সময়ের যে রাজনৈতিক নেতাদের কথাবার্তা থেকে আমরা বুঝতে পারছি। আসলে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত সুতীক্ষ্ণ এবং ঠান্ডা মস্তিষ্কের মানুষ। আসলে তার যে জ্ঞানের যে গভীরতা, এটা আসলে আমাদের বাংলাদেশের কারোরই এই জ্ঞানের গভীরতা সম্পর্কে মাপা সম্ভব নয়। কারণ তিনি একদিকে যেমন ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন, অন্যদিকে তিনি পৃথিবীতে একজন বিশেষ ব্যক্তিত্ব, নোবেল বিজয়ী, যার জ্ঞানের কাছে আমরা সাধারণ যারা মানুষ তারা অত্যন্ত ছোট একটি ক্ষুদ্র একটি বিষয়। আর যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে পরিকল্পনা, তার যে ছাত্রদের নিয়ে একটা আশা ভরসা এবং ছাত্রদেরকে নিয়ে তিনি যেভাবে রাজনীতির মাঠটাকে দখল করে ফেলেছেন, এই বিষয়টা কিন্তু আসলে খুব সহজ মনে করলে সহজ নয়। আপনারা দেখেছেন ইতিমধ্যেই এই যে ছাত্র সমন্বয়করা যে দল গঠন করেছে, এই দলকে নিয়ে বাংলাদেশের 80% বুদ্ধিজীবী যারা, তারা কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছেন। অনেকেই মনে করেন যে এই দলটি হয়তো তাদের জামানত হারাবে, এই দলটি হয়তো খুব বেশি দিন টিকতে পারবে না, এই দলটি হয়তো একসময় এই জনগণের কিংবা সাধারণ মানুষের রাজনৈতিক নেতাদের আঘাতে জর্জরিত হতে পারে। আসলে আমি এই মুহূর্তে আমার ব্যক্তিগত মতামত যেটা, আমার ব্যক্তিগত বিশ্লেষণ যেটা, সেটা আমি একটু ভিন্ন মত পোষণ করছি। তার কারণ আপনারা দেখেন, 5ই আগস্টের পূর্বে আপনার এই বাংলাদেশের কেউ কল্পনাও করতে পারেনি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের যে জুলাই বিপ্লব, এই বিপ্লবটা তারা সফলতা অর্জন করতে পারে এবং এই সফলতার অর্জনের মাধ্যমে এই এদেশের আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার যে একটা কৌশল, যেটা মাস্টার মাইন্ড, এটা কিন্তু কেউ বুঝতে পারেনি। কিন্তু তারপরেও কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সাকসেস।
অনেকেই আজকে অনেক মতামত দিয়েছেন, আমি ব্যক্তিগতভাবে বলছি সেই মতামতটা। অনেকেই বলেছেন যে জুলাই বিপ্লবটা ছিল একেবারে সকল শ্রেণী পেশা মানুষের, আওয়ামী লীগকে হটাতে হবে, আওয়ামী লীগের কিছু অপকর্ম, অপদস্থ মানুষকে অপদস্থ, মানুষকে অপমান, মানুষকে খুন, গুম এবং আয়নাঘরে বন্দি, এই বিভিন্ন কারণে এই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই আওয়ামী লীগকে তখন আসলে সহ্য করতে পারেনি। কিন্তু এই মুহূর্তে যখন এই এদেশের 60% লোক এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপর বিরূপ বিদ্রুপ এবং তাদেরকে আপনার ক্ষমতাচ্যুত করার জন্য যে একটা আপ্রাণ চেষ্টা করছেন, এই বিষয়টাও আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কারণ অনেকেই মনে করেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যে নতুন একটি দল সৃষ্টি করেছেন, এই দলটি আসলে যে কোনো সময় এই আওয়ামী লীগ এবং বিএনপির নেতাদের আন্দোলনের মধ্যে দিয়ে তাদেরও পতন হতে পারে। কিন্তু আসলে ঘটনাটা এরকম হওয়ার কোনো সুযোগ নেই। তার কারণ আপনারা দেখে রাখবেন আজকের আমার ভিডিওটি, আজকে আমি যে আলোচনাটি করছি, এর আগেও আমি কয়েকটি আলোচনা করেছিলাম, এই আলোচনাটি 80% সঠিক হয়েছে। আমি আশা করব আজকের যে আলোচনাটি, এটাও হয়তো আপনারা যারা চিন্তা করেন যে আগামী 6 মাস তারা টিকতে পারবে কিনা, আসলে আগামী 6 মাস নয়, তারা আগামী 6 মাসের মধ্যে বাংলাদেশে একটি শক্তিশালী একটি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করবে। এই মুহূর্তে যদিও 28 তারিখে গতকাল তারা একটি নতুন দলের আত্মপ্রকাশ করেছে, কিন্তু একটা নতুন শক্তির আত্মপ্রকাশ করবে আগামী 6 মাস কিংবা 8 মাসের ভেতরে। তার কারণ যে আমাদের যে পরবর্তী যে একটা নির্বাচনের যে একটা রোডম্যাপ করা হয়েছে, যারা মনে করেন যে আগামী 6 মাস 1 বছরের ভিতরে হয়তো নির্বাচনটা হতে পারে, আসলে সে আশায় ঘুরে বালি। তার কারণ আমার মনে হচ্ছে না 25-26 সালে একটা নির্বাচন হবে কি না। তার কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার নিজেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে যারা নতুন দল সৃষ্টি করছেন, দলটাকে গুছানোর জন্য যথেষ্ট একটা সময় দিতে পারে। এটা হলো আমাদের ব্যক্তিগত মতামত এবং রাজনৈতিক বিশ্লেষণ থেকে এবং রাজনৈতিক বিভিন্ন মহল থেকে যে আলোচনা, সেই আলোচনা থেকে আজকে আমি আলোচনাটা করছি। আসলে এই দলটাকে অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকার একটা চাপে না ফেলে এই দলটাকে গুছানোর জন্য, এই দলটাকে জনগণের কাছে পরিচিত করার জন্য একটা বেশ একটা সময় তারা দিতে পারে। এই সময় দেওয়ার পর হয়তো বা তারা একটি আপনার নির্বাচন দিতে পারে, এই নির্বাচনে তারা শুধু জামানত হারাবে না, এই কথাটা মনে রাখবেন, তারা বেশ কিছু আসন এই বাংলাদেশে পাবে, এটা আপনারা নিশ্চিত থাকবেন এবং এটা আজকে লিখে রাখবেন। যারা মনে করেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এই নতুন দল সৃষ্টি করে তাদের যে আত্মপ্রকাশ করেছেন, এই আত্মপ্রকাশটা তারা যেমন 5ই আগস্টে একটা সাকসেস হয়েছেন, 5ই আগস্টে যেমন বাংলার কাছে তারা একটা পরিচিতি লাভ করেছেন, বাংলার মানুষের কাছে একটি শক্তিশালী দল হিসেবে আপনারা আখ্যায়িত হয়েছেন, আত্মপ্রকাশ করেছেন এবং তারা জনগণের মধ্যে একটা বিস্ময় সৃষ্টি করেছেন। জনগণ তাদেরকে যেভাবে হাততালি দিয়েছেন, ঠিক একই ঘটনায় একইভাবে তারা দেখবেন আগামী এক বছর দেড় বছরের ভিতরে একটি শক্তিশালী একটি দল হিসেবে তারা এদেশের মানুষের কাছে আত্মপ্রকাশ করবে। আমরা যদি বিএনপি এবং আওয়ামী লীগের ইতিহাস তুলে ধরি, বিএনপির যে তিন তিনবার তারা নির্বাচিত হয়েছেন খালেদা জিয়া, আসলে তিনি এদেশের জন্য কতটুকু কাজ করেছেন, শেখ হাসিনা গত 16 বছরে কি করেছেন, জাতীয় পার্টি কি করেছেন, এই সব কিছু মিলে মানুষ যখন দেখবে যে আমাদের এই মুহূর্তে আসলে এই নতুন একটি দল, নতুন ছাত্রনেতা দিয়ে আমরা দেখতে চাই যে তারা কিভাবে দেশ চালায়। মাত্র 5টি বছরের বিষয় তো, এই 5টি বছর আমার মনে হচ্ছে জনগণ তাদেরকে সময় দিবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন কৌশলে তাদেরকে সময় দেওয়ার একটি সুন্দর চেষ্টা করবেন। এই মুহূর্তে আমরা এটাই দেখতে পাচ্ছি। তবে যদি আওয়ামী লীগ এবং বিএনপি মিলে, যদি বিএনপি এই শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তারা যদি আবার নতুনভাবে একটি আন্দোলনের সৃষ্টি করতে পারে, তাহলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের যে নতুন দল, এটা হয়তো নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। তবে অতটা সহজে এই বিষয়টা ভাবার কোনো চিন্তা নেই। আপনারা দেখেছেন যে এই মুহূর্তে কিন্তু বিএনপি আওয়ামী লীগ সম্পর্কে একেবারে চুপচাপ। তারা এই কি করবে এটা নিয়ে কিন্তু একটা মতবিরোধ রয়েছে তাদের দল ও নেতাকর্মীদের মতে। তারা এই চিন্তাটা করছে, আসলে আমরা কি এই নতুন দলের কাছে আমরা কি আসলে হেরে যাব? নতুন দলটা কি আমাদের চেয়েও অনেকটা ঊর্ধ্বে চলে যাবে? এই নতুন দলটার আন্দোলনের কাছে কি আমরা আসলে টিকে থাকতে পারবো? এই সব কিছু মিলে তারা ওই যে সাপ আর ব্যাঙ, সাপ ব্যাঙ ধরেছে, ব্যাঙ ঘ্যাঁ ঘ্যাঁ করছে, আর সাপ তার নিজস্ব শব্দে তিনি ব্যাঙকে ধরার চেষ্টা করছেন।
রাস্তা দিয়ে এক পথিক যাচ্ছেন, ব্যাঙ বলছে ভাই আমাকে খেয়ে ফেলছে। তখন সাপ বলছে ভাই আমি খেতে পারছি না এই ব্যাঙকে। আসলে তখন ওই পথিক চিন্তা করলো যে আমি কাকে কি উপদেশ দেব এই মুহূর্তে, কারণ আমি যদি ব্যাঙকে উপদেশ দেই তাহলে সাপ রাগ হয়, আর সাপকে যদি আমি উপদেশ দেই তাহলে ব্যাঙ রাগ হয়। তখন এই পথিক ছিল অনেক বুদ্ধিমান, পথিক বলল যে ভাই ব্যাঙ, তুমি মরার মতো পড়ে থাকো, আর সাপকে বলল ভাই তুমি ধরার মতো ধরে থাকো। তখন সাপ চিন্তা করলো কথা তো তাই, আমি ধরার মতো ধরে থাকি। ব্যাঙ চিন্তা করলো আমি মরার মতো পড়ে থাকি। ব্যাঙ অনেকক্ষণ ধস্তাধস্তি করার পর ব্যাঙ চিন্তা করলো আমি মরে গেছি, এই ভানটা করি। তখন এই ব্যাঙ অনেকক্ষণ পর সে একেবারে সমস্ত শরীর দেহ এলিয়ে দিলেন। তখন এই ব্যাঙ চিন্তা করলো, সাপ চিন্তা করলো যে আসলে হয়তো ব্যাঙ মরে গেছে, আমি এখন মুখ থেকে একটু ছেড়ে নিঃশ্বাস ফেলে আমি তাকে খাওয়ার একটা চেষ্টা করি। যখনই এই সাপ এই ব্যাঙকে ছেড়ে দিল, ব্যাঙ চিন্তা করলো যে এই আমার সুযোগ। ব্যাঙ এক লাফে মিনিমাম 10 হাত সে এগিয়ে গেল, আর সাপ তাকে ধরতে পারল না। আসলে পথিকের কথা চিন্তা করলো উভয়ই, যে ব্যাঙ চিন্তা করলো সে তো আমাকে বলেছে মরার মতো পড়ে থাকতে, আমি বেঁচে গেছি এই মুহূর্তে। আর সাপ চিন্তা করলো যে আমাকে তো পথিক বলেছে ধরার মতো ধরে থাকতে, আমি তো তাকে ছেড়ে দিয়েছি, আসলে ভুলটা আমারই। এই মুহূর্তে বিএনপির যেই খেলাটা, তারা একেবারেই চুপচাপ, একেবারে নিঃশব্দভাবে তারা স্বাগত জানাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন দলকে। আসলে এই মুহূর্তে এই বিএনপি এই যে মরার মতো পড়ে রয়েছে, যখন দেখবেন যে একটা সুযোগ চলে এসেছে তখন কিন্তু তারা এই ব্যাঙ আর সাপ, এই বিএনপি এবং আওয়ামী লীগ দেখবেন একেবারে এমন যেতে ধরবেন, তখন দেখবেন যে মানুষ তখন তাদেরকে স্বাগত জানাবে এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে একটা বিএনপি এবং আওয়ামী লীগের একটা জাতা কলে ফেলে একটা তাদেরকে ক্ষমতাচ্যুত করার জন্য, তাদেরকে এই এদেশ থেকে আবার নতুন করে তাড়ানোর জন্য একটা অপচেষ্টা চালাবে। এই মুহূর্তে আমরা এই জিনিসটাই সবচেয়ে বেশি লক্ষ্য করছি এবং আমরা আমাদের যে বিশ্লেষণ, আমরা বিশ্লেষণে এটাই পাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।